হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ সোমবার, আজ আবার একটা বিশেষ দিন। মাসির বাড়ি থেকে আজ জগন্নাথ বলরাম সুভদ্রার ঘরে ফেরার পালা, মানে আজকে হচ্ছে উল্টো রথ। এবারে আমি সকাল সকাল বাজার গেছিলাম, বাজার থেকে এসে আমি পুজোটা সেরে নিলাম। পুজো আমার সারা হয়ে গেল। এদিকে মা রান্নাঘরে রান্না করছে। এবছর আবার উল্টো রথ দুদিন পড়েছে, সোম আর মঙ্গল। মাসির বাড়িতে এক সপ্তাহ কাটিয়ে জগন্নাথ দেব ফিরছেন বাড়িতে। আমি সোমবারটাই করছি উল্টো রথ। সকালে মামিমা আর আমি বাজারে গেছিলাম। বাজার থেকে গজামুগ আর হচ্ছে ওই ফল সন্দেশ এগুলো কিনে আনলাম পুজো করবো বলে। আর ফুলের দোকান থেকে ফুল নেবো, কিন্তু ফুলের দোকানটা খোলেনি তখনও, তাই বাধ্য হয়ে আমরা ওই টাউনশিপের যে আমাদের অনেক ফুলের বাগান আছে, ফুলের গাছ রাস্তার দুপাশে, তো ওখান থেকেই ফুল তুলে এনেছি। আর এই যে দেখুন, এইদিকে মামিমা রথ সাজাচ্ছে। বেটুকে বসিয়েছি, বেটু আর মামিমা মিলে রথ সাজাচ্ছে। রথে যে এই ফুলের মালাটা দেখছেন, এই মালাটা গতকাল ওই স্বামীনারায়ণ টেম্পলে যে গেছিলাম দেখতে, ফেরার পথে জামনগর থেকে কিনে এনেছি ফুলের মালাটা। আর বাকি এই লুজ ফুলগুলো তো গাছ থেকে তুলেছি। তো ওই ফুলগুলো নিয়েই এখন মামিমা আর বেটু মিলে দুজনে সাজাচ্ছে। রথ সাজাতে সাজাতে মাঝে মাঝে মামিমা বেটুকে বলছে, বল জয় জগন্নাথ বল। তখন ও বলছে আর আমিও সাথে বলছি। রথের দিন এলে বেশ ছোটোবেলাকার অনেক কথা মনে পড়ে। ভাত খেয়ে দুপুরে শুতে যেতাম, ঠিক বিকেল 3টে 3:30 থেকে কাঁসর ঘন্টার আওয়াজে আমাদের ঘুম ভেঙে যেত। ছুটে গিয়ে সদর বারান্দায় যেতাম, গিয়ে দেখতাম কি বেশ এইরকম ছোট ছোট রথ নিয়ে সব বাচ্চারা উপস্থিত। বেশ সুন্দর করে সাজিয়ে রথটাকে টেনে টেনে কাঁসর ঘন্টা বাজিয়ে নিয়ে আসতো। আর ওদের হাতে থাকতো স্টিলের একটা করে ক্যান, ওতে থাকতো ফল মাখানো চিঁড়ে প্রসাদ। এবার আমরা কি করতাম, ওই জগন্নাথ ঠাকুরকে প্রণাম করে ওদের হাতে একটা 25 পয়সা দিয়ে দিলে ওরা বাটিতে করে একটু করে প্রসাদ দিয়ে যেত। ব্যাস, ওই 25 পয়সাটা পেয়েই ওরা খুব খুশি হয়ে যেত। ধীরে ধীরে 25 পয়সাটা পরে আবার 50 পয়সা হয়ে গেল। এরকম করে বিকেলবেলাটা পুরো সারা বিকেল জুড়ে এরকম ছোটো ছোটো সব রথ নিয়ে বাচ্চারা আসতো। বেশ ভালোই লাগতো, ওরাও বেশ খুশি হতো। এই 25 পয়সা 50 পয়সা এরকম পেলে ওরা খুব খুশি হতো। আর বাড়ি বাড়ি এরকম প্রসাদ দিত বাটিতে করে। বেশ মনে পড়ে যায় ছোটোবেলায় এরকম হতো। এখনও হয় বাড়ির দিকে রথের দিন এলে, ওই রথের দিন উল্টো রথের দিন দুদিনই এরকম বাচ্চারা বাড়ি বাড়ি সব রথ নিয়ে আসে।
এই যে রথটা দেখছেন, এটা মামিমা মেদিনীপুর থেকে এই গুজরাটে নিয়ে এসেছে। আসলে আমার একটু ইচ্ছে হয়েছিল বেটুকে এই রথটা দেখানো। এবার আমরা তো বাইরে থাকি, পশ্চিমবঙ্গের বাইরে আর কোথাও এরকম রথ পাওয়া যায় কিনা আমার জানা নেই, তবে গুজরাটে তো পাওয়াই যায় না। তাই ভাবলাম যখন মারা ওখানে আছে, মাকে বললাম যে দেখবে তো ওই রথ পাওয়া যায় কিনা, তাহলে একটা কিনে রাখবে। এবারে মা ওখানে খুঁজেছিল, দিদি আর মা, কিন্তু ওখানে হচ্ছে কাঠের রথ পায়নি। ওখানে পেয়েছে ওই থার্মোকলের রথ সব বিক্রি হচ্ছে। এবার ওটা তো ভেঙেও যেতে পারে, তাই সেটা আর কেনেনি। এবারে মামিমাকেও বলেছিল এই রথের কথা, আমার ইচ্ছের কথা, যে মামিমা এবার ওখানে মেদিনীপুরে এরকম কাঠের রথ পেয়েছে, দিয়ে সে আবার ওখান থেকে রথ কিনে আমার কাছে নিয়ে এসছে। তো বেশ ভালোই লাগলো এই রথটাকে পেয়ে। বেটুও দেখলো রথ জিনিসটা কী। এই যে দেখুন, এবার বেটু পুজো করছে, মামিমা ওকে বসিয়ে দিল ঠিক করে, দিয়ে ওই একটা ঘন্টা দিয়ে দিয়েছি, ওই যে পুজো করছে দেখুন। তার মধ্যে মাঝে মাঝে ওই নিচের থাকটাতে আমি সেই মাটির জগন্নাথ বলরাম সুভদ্রা রেখেছি, ওটাকেও বারবার বের করছে। এবার ওটা তো বার করে হাত থেকে পড়ে গেলেই ভেঙে যাবে, তাই তাকে বারবার বারণও করছি। এই যে দেখুন, ফুল তুলছে আর ঘন্টা বাজাচ্ছে, খুব খুশি হচ্ছে।
উল্টা জগন্নাথকে ঘন্টাটা উল্টা দিকে বাজালে নম করো, নম করো, নম করো।
মাঝে মাঝে আমরা সবাই বলছি বল জয় জগন্নাথ, তখন সে আস্তে করে জয় জগন্নাথ বলে দিচ্ছে। এর মধ্যে আবার ঠামির সাথে দাদু ভাইয়ের সাথেও ভিডিও কলে কথা হয়ে গেল, ওরাও ভিডিও কলে দেখলো। প্রত্যেক বছর রথের দিনে এই গজামুখটা আমি বাড়িতেই করতাম, কিন্তু এবারে কি হয়েছে, দুদিন ধরে রথ পড়ায় তো ভেজাতে দেরি হয়ে গেছে। মানে কোন দিনটায় আমি করব পুজো আমি ঠিক বুঝতে পারছিলাম না, দিয়ে গতকাল রাতে ভিজিয়েছি। এবারে গতকাল রাতে ভেজালে আর তো আজকে তো আর মুখ গজাটা বেরোবে না। এবার এটাকে যদি ভেজাতাম শনিবার দিন রাতে, তাহলে রবিবার সকালে জলটা ছেঁকে রেখে দিয়ে ঢাকা দিয়ে রাখলে ওটা গজা বেরিয়ে যেত, দিলে আমি সোমবার পুজো করতে পারতাম। কিন্তু আমি তো ভেজালাম কালকে রাত্রে, এবারে আজকে তো আর গজা বেরোবে না, তাই আজকে আবার সেই অগত্যা বাজারের থেকেই কিনে এনে ঠাকুরকে দিলাম। এবারে ঠাকুরের তো জগন্নাথ দেবের তো গজামুখটা ভীষণ প্রিয়, রথ মানেই গজামুখ, তাই বাজার থেকেই গজামুখ কিনে এনে ঠাকুরের পুজো করলাম। এবার বেটু এই যে রথটা টানছে, খুব মজা পাচ্ছে। মাঝে মাঝে জয় জগন্নাথ বলতে বলছি, ও বলছে।
আগে বেশ রথের মেলায় যেতাম, আর রথের মেলা মানেই ওই পাঁপড় ভাজা আর জিলিপি। বেশ পাঁপড় ভাজা আর জিলিপি মেলায় গিয়ে খেতাম। আর কি হতো, ফেরার সময় একটা করে গাছের চারা কিনে ফিরতাম। আমার এখনও মনে আছে এই রথের মেলা থেকে বেশ কয়েকবার ওই তেজপাতা গাছের চারা কিনে এনেছিলাম, কিন্তু গাছটাকে আর বাঁচাতে পারিনি। যাই হোক, আজকে এই যে বিকেলবেলা এখন বসেছি সবাই মিলে এই গজামুখ প্রসাদ খেতে, আর মা কিছু ঘরে পাঁপড় ভেজেছে, আর আমি বাজার থেকে এই জিলিপি কিনে এনেছি। এবারে এখানকার জিলিপিগুলো এতটাই মিষ্টি যে মানে মোটামুটি খেলে গা গুলিয়ে দেয়। তাই আমি কী করেছি, কিছু সিঙাড়াও কিনে এনেছি, ঝাল ঝাল সিঙাড়া দিলে ভালো লাগবে। উল্টো রথের দিন এই গজা মুখ, পাঁপড় ভাজা, জিলিপি, সিঙাড়া বেশ জমে উঠেছে। সাথে রথের দড়িতে টান, সবাই মিলে বলো জয় জগন্নাথ। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর রথটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতো বাই বাই।